ও মুসলমান ভাইরা আমার, কয় আমার দয়াল বাবা কেবলা কাবা পরাণের পরাণ, তুমি রাখো মারো সবই পারো আমার বাবা জান। বলেন তো, রাখো মারো সবই পারো, এটা কে পারে? কে কার কাজ এটা? আর একটু জোরে বলেন। রাখে মারে সবই পারে, নাউজুবিল্লাহি মিন জালিক। রাখা মারা সবই পারা, এটা কার কাজ? আর একটু জোরে বলেন। হাতটা ডান হাতটা তুলে বলেন, পিছনেরা জুড়ে বলেন, আবার বলেন, হাত নামান। রাখা মারা সবই পারা, এটা কার কাজ? আল্লাহর কাজ। আর এই ভণ্ড কার কথা কয়? এর বাবার কথা কয়। বেজার হইলেন নাকি? আমি কি ভুল কথা কইছি নাকি? যদি ভুল বলে থাকি তো স্টেজের মধ্যে আসি, দয়া করে আপনি আসেন, একটু শুনি আপনার কোন জায়গার মধ্যে আমার ভুল হইল। দূর থেকে কেউ কেউ করিয়েন না কিন্তু, কথা কয় না কেন? আজকে সতেরো বছর থেকে আমি কথা বলতেছি, সতেরো বছর আজ পর্যন্ত যেই কথা বলছি কোনো বাপের বেটা উল্টাইতে পারে নাই, কারণ আমি দলিল দিয়ে বলছি। কথা বলেন। আরে রাখো মারো সবই পারো, এটা হচ্ছে আল্লাহর কাজ। আর ভণ্ড বলতেছে এটা বলে ওর বাপে করে। কয় বাবা তোমারি ভাবে আমার জীবন গেল যে হালে রাই, খাস গো বাবা তাই আমার ভালো। বলেন নাউজুবিল্লাহ। আরে আবার শুনেন, কয় বাবা তোমারি ভাবে আমার জীবন গেল যে হালে রাই, খাস গো বাবা তাই আমার ভালো। বলেন নাউজুবিল্লাহ। দেখেন কি কয়, কি কয়, বাবা তোমারই ভাবে আমার জীবন গেল। একজন মুসলমানের জীবন বাবার ভাবে যাবে না কোরআন হাদিসের ভাবে যাবে? আর একটু জোরে বলেন। মুসলমানের জীবন মুসলমানের জীবন বাবার ভাবে যাবে নাকি আল্লাহ নবীর ভাবে যাবে? মুসলমানের জীবন আল্লাহ নবীর ভাবে যাবে। আর এ বলতেছে বাবা তোমারই ভাবে আমার জীবনও গেল, এর জীবন গেল এর বাবার ভাবে। আবার কি কয়, যে হালে রাইখা সগো বাবা তাই আমার ভালো। বলেন তো ভালো হাল মন্দ হাল রাখার মালিক কে? আর একটু জোরে বলেন কে? আবার চিৎকার দিয়ে বলেন কে? ভালো হাল মন্দ হাল রাখার মালিক একমাত্র আল্লাহ, বলেন ঠিক কিনা? তো যারা বলে বাবা তুমি যে হালে রাখছো তাই আমার ভালো, এইটা মুসলমান আছে না গেছে? আর অর্ধেক গেছে না পুরাই গেছে? ও বেঈমান, আবু জাহেলের ঘরের বেঈমান। একদল আছে হিন্দুর ঘরের হিন্দু, আর একদল আছে মুসলমানের ঘরের হিন্দু।
খারাপ লাগলো কথা? দলিল ছাড়া কইছি, যুক্তি ছাড়া কইছি। এবার আরেকটু দলিল নেন। আমরা ইমানে মুফাসসাল পড়ছি না? জানেন ইমানে মুফাসসাল? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ছয় নম্বরে কি বললাম? আরে আমার দিকে তাকান, হুজুর তো আসবই। ছয় নম্বরে কি বললাম? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আরে জোরে কয় না কেন? আমার দিকে, আমার দিকে। আরে বলতেছি হুজুর আসতেছে, আইবো, এইখানেই তো বইব, আপনি গো সামনেই তো বইব। তো ছয় নম্বরে কি বলছি? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের ভালো মন্দ কার কার থেকে হয়? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তকদিরের ভালো মন্দ হাল রাখার মালিক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কেউ যদি বলে তকদিরের ভালো মন্দ হাল করে আমার বাবা, তাহলে সে আল্লাহর জায়গায় কারে বসাইল? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাহলে সে আল্লাহর জায়গায় বাবারে বসাইছে, আল্লাহর জায়গায়, আল্লাহর জায়গায় বাবারে বসাইছে। এবার আল্লাহর জায়গায় যদি অন্য কাউরে বসানো হয়, এটার নাম কি? মাশাআল্লাহ, আপনারা তো আমার চাইতে ভালো জানেন। আল্লাহর জায়গায় যদি অন্য কাউকে বসানো হয়, এর নাম কি? আর একটু জোরে বলেন। আশ-শিরকু আন ইয়াসবুতা লিগাইরিল্লাহি তাআলা শাইআন মিনাস সিফাতিল মুখতাসাতি বিহি তাআলা। শিরক বলা হয় যেই বিষয়টা আল্লাহ তাআলার জন্য খাস, যে বিষয়টা একমাত্র আল্লাহ তাআলার শানে করা হয়, বলা হয়, ওই কার্যক্রম করা হয় শানে খাস, এই বিষয়ের মধ্যে অন্য কাউকে শামিল করার নামই কি? শিরক। এইভাবে শিরক হয় তিন প্রকার: শিরক ফিল জাত, শিরক ফিল সিফাত, শিরক ফিল ইবাদত। আবার বলেন, শিরক ফিল জাত, শিরক ফিল সিফাত, শিরক ফিল ইবাদত। এবার যারা এই তিন বিষয়ে শিরক করবে, ওরা শিরকে আকবর করবে, ওরা মুশরিক হয়ে যাবে। ঈমান ভঙ্গের দশটা বড় বড় কারণ আছে, এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর সাথে শিরকে আকবর করা। যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরকে আকবর করবে, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে, আবু জাহেলের মতো বেঈমান হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এবার যারা বাবাকে আল্লাহর জায়গায় বসাইছে, এরা কি মুসলমান না মুশরিক? আবার বলেন, বুঝাইতে পারলাম কথা? সামনে আরো অনেক কথা ছিল, এই যে তিন প্রকার শিরক কারে বলে, কি সমাচার, এইদিকে আর যাওয়ার সুযোগ নাই, যেহেতু হুজুর এসে পড়ছেন, হুজুরকে বসায় রেখে আসলে সময় নেওয়া এটা সমীচীন হবে না, হুজুর অনেক দূর থেকে আসছেন। তো আমি আমার কথাগুলো বুঝাইতে পারছি। আজকে আমি দুইটা বিষয় নিয়ে কথা বললাম। এক নম্বর পরকালের ভাবনা মনে থাকবে। দুই নম্বর আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে কোনো উল্টাপাল্টা করা, মন মতো করা, আমার কাছে কোনটা ভালো লাগে আর কোনটা না লাগে এইটা দিয়ে আল্লাহর চলে না, বরং আল্লাহর কাছে কোনটা ভালো লাগে কোনটা মন্দ লাগে এইটা দিয়ে আমার চলতে হবে। তাহলে মুসলমান না হইলে বাইরে, বুঝছেন কথা? তাহলে মুসলমান না হইলে কি বাইরে, টালটু বাল্টু দিয়ে চলবো না। আবার একদল মানুষ আছে কই হুজুর চোখের পানি যে আহে গো খালি কান্দে, আছে না নাই? বাবার নাম নিয়ে খালি কি করে? আরে কথা কয় না কেন, সময় শেষ, আমার দুই মিনিট সময় আছে মাত্র, জোরে বলেন কি কয় কি কয়? শুধু কান্দে, হাই রে কান্দে, আব্বা গো বাবা গো দিলাম না গো খাইলাম না গো শেষ গো, আ বাবা খা বাবা নে বাবা ধর বাবা যা বাবা, আছে না নাই? কানতে কানতে শেষ। এবার কিছু মানুষ কয় দেহ না কিভাবে কান্তাছে, কিছু না থাকলে কি এমনি কান্দে? এদেরকে বলেন কার্তিক গণেশ, ওই যে দশ হাতওয়ালা দুর্গা সরস্বতী, এদের সামনে একদল মানুষ কান্দে না? ওই যে লাত উজ্জা হুবল মানাত যে ছিল, আবু জাহেলরা যাদের পূজা করত, আবু জাহেলরা ওদের সামনে কান্দে নাই? অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারুদানি মায়া তুমি শরণং গচ্ছ সর্বভাবের অবরত ওম শান্তি। করছে না আবু জাহেলরা? করে নাই? আর কথা কয় না কেন? তো আবু জাহেলরা কান্দে নাই? এ মুসলমান শুনো, সব চোখের পানি কাজে আসে না। এক এক যদি চোখের পানি দলিলের অনুযায়ী পড়ে, এই চোখের পানি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর চোখের পানি যদি ইসলামের বাইরে পড়ে, দলিলের বাইরে পড়ে, এই চোখের পানি তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আন্দা ধুন্দা কাঁদলেই হবে না, এই কান্দার মধ্যে কোয়ালিটি আছে। দলিল অনুযায়ী কোরআন হাদিস অনুযায়ী কান্না হইলে এক ফুটা চোখের পানি মাছির মাথার মতো আসতে দেরি, জান্নাত ওয়াজিব হইতে দেরি হবে না। বলেন আল্লাহু আকবার। আবার যদি এক ফুটা চোখের পানি মাছির মাথার মতো মুখ দিয়া চোখ দিয়ে আসে, আর এটা যদি শিরকের মধ্যে পড়ে, জাহান্নাম ওয়াজিব হইতে দেরি হবে না। বলেন ঠিক কিনা? এই জন্য বুঝাইতে পারলাম কথা। যতক্ষণ কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার আব্বা একটু অসুস্থ ময়মনসিংহ হাসপাতালে, আমি বড় হুজুরের কাছে একটু দোয়া চাবো, ইনি আপনার যেন আমার আব্বার জন্য একটু দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।